আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আরেকবার দেখেন, আরেকটু আমরা দেখাই আপনাকে। আহ এই দুটি বিষয় একটু আগে দেখে ফেলেন, যদিও এটি পদার্থ বিজ্ঞানের মধ্যে পড়ে। পারমাণবিক ভর অনুযায়ী সবচেয়ে ভারী মৌল হচ্ছে প্লুটোনিয়াম, ভারী মৌল প্লুটোনিয়াম। এর পারমাণবিক ভর দুইশো চুয়াল্লিশ গ্রাম পার মোল, তবে এটি প্রকৃতিতে পাওয়া যায় না। তাই প্রকৃতিতে প্রাপ্ত সবচেয়ে ভারী মৌল হচ্ছে ইউরেনিয়াম, যার পারমাণবিক ভর হচ্ছে দুইশো আটত্রিশ। এবার দেখেন ভূপৃষ্ঠে কোন ধাতু সবচেয়ে বেশি পাওয়া যায়? সবচেয়ে বেশি পাওয়া যায় হচ্ছে অ্যালুমিনিয়াম। আবার দেখেন কোন ধাতু তাড়াতাড়ি ক্ষয়প্রাপ্ত হয় যে কোনো বিক্রিয়ায়, সেটি হচ্ছে কি দস্তা, যার আরেক নাম জিঙ্ক। যে ধাতুর গলনাঙ্ক সবচেয়ে কম পারদ, কারণ সাধারণ তাপমাত্রা এটি কি থাকে? তরল থাকে। আবার দেখেন যদি এমন প্রশ্ন হয় আদর্শ তাপমাত্রা ও চাপে তরল অবস্থায় থাকা পৃথিবীর একমাত্র ধাতুটাও কি পারদ। এবার দেখেন পরীক্ষায় খুবই আসে, কারণ আমরা রাস্তায় লাইট জ্বলতে দেখি, এই রাস্তায় হলুদ রঙের যে লাইট গুলো জ্বলে, এই রাস্তায় হলুদ রঙের বাতিতে আমরা যে ধাতুর বাষ্প ব্যবহার করি, তাহলে এখানে কি ব্যবহার করা হয়? ধাতুর বাষ্প ব্যবহার করা হয়। প্রশ্ন হচ্ছে কোন ধাতুর বাষ্প ব্যবহার করা হয়? খুবই ভালো করে মনে রাখেন, সোডিয়াম। অর্থাৎ আমরা রাস্তাঘাটে যে হলুদ লাইট দেখি, এখানে যে ধাতুর বাষ্প ব্যবহার করা হয় সেটি হচ্ছে সোডিয়াম ধাতুর বাষ্প। এবার দেখেন এখানে কিন্তু আপনার ভুল হবে, কনফিডেন্সের সাথে ভুল হবে, বি কেয়ারফুল। দেখেন সবচেয়ে শক্ত বা কঠিন ধাতু এটা হচ্ছে টাংস্টেন, কিন্তু যদি প্রশ্ন এমন হতো সবচেয়ে কঠিন পদার্থ কোনটি, তাহলে হতো হীরক বা ডায়মন্ড। কারণ আপনি জানেন হীরক হচ্ছে কি যে কার্বনের একটা রূপ, হীরক হচ্ছে কার্বনের একটা রূপ, আর কার্বন কি? কার্বন হচ্ছে অধাতু। কিন্তু আপনাকে এখানে জানতে চেয়েছিল কি পৃথিবীর সবচেয়ে কঠিন ধাতু কোনটি, তাই উত্তর হবে টাংস্টেন। কিন্তু যদি বলতো পৃথিবীর কঠিন পদার্থ কোনটি, তাহলে উত্তর হতো হীরক বা ডায়মন্ড। তাহলে হীরক কি একটা অধাতু। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন এবং এই জায়গায় আর ভুলটি হবে না। ঠিক আছে, ধন্যবাদ। এইটুকু দেখেন, পরে আবার আরেকটা টপিক নিয়ে আসবো।